হাত পা কাঁপার মতো সমস্যা বা নার্ভের দুর্বলতা থাকলে এই তিনটি ভিটামিন সমৃদ্ধ খাবার অবশ্যই আপনাকে আপনার ডায়েটে যোগ করতে হবে। প্রথম হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন রয়েছে বিভিন্ন ধরনের তৈলাক্ত মাছ এবং ফ্লেক্সিড। ওমেগা-3 বিশেষ করে EPA ও DHA মস্তিষ্কের স্নায়ুকোষের কার্যকারিতা উন্নত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এই অ্যাসিডগুলি স্নায়ু সংকেত সঠিকভাবে সঞ্চালনে সহায়তা করে, যার ফলে শরীরের পেশিগুলি নিয়ন্ত্রণ এবং ভারসাম্য উন্নত করতে সাহায্য করে। 2 নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, যেমন পালং শাক, বাদাম, বিভিন্ন ধরনের তৈলবীজ। ম্যাগনেসিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ যা পেশি এবং স্নায়ুর কার্যকারিতা নিয়ন্ত্রণে প্রধান ভূমিকা পালন করে। 3 নম্বর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল এবং সবজি, যেমন বেরি বেরি এবং সবুজ শাকসবজি। এই খাবারগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন থাকে, যা মস্তিষ্কের স্নায়ুকোষকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি রেডিক্যালসের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। নার্ভের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য বজায় রাখে এবং কাঁপুনি সৃষ্টিকারী নার্ভকে শান্ত করতে ভীষণভাবে সাহায্য করে। তাই এই খাবারগুলি অবশ্যই আপনি আপনার ডায়েটে যোগ করবেন।